গাজাতে ইসরায়েলি হামলায় প্রায় অর্ধশতাধিক নিহত, আহত আরও বেশি গত 24 ঘন্টা। তার মধ্যে ইসমাইল হানিয়া, হামাস নেতা ইসমাইল হানিয়ার বড় বোন নিহত হয়েছে মিসাইল হামলা। আরও পরিবারের আরও সদস্য নিহত হয়েছেন অক্টোবরে। এর আগে আবার, এর আগের এক্সাক্ট মান্থ মাসটার নাম আমার মনে নাই, এর আগের হামলা, এটা নিয়ে ভিডিও করেছি। এর আগের হামলায় ইসমাইল হানিয়ার সন্তান এবং নাতি নাতনিরা মারা গেছে। আজকে ইসমাইল হানিয়ার বড় বোন মারা যায় ইসরায়েলের মিসাইল হামলায়, সাথে আরও বেশ কয়েকজন মানুষ, বেশ কিছু মানুষ মারা যায়। প্রতিদিন ইসরায়েলের হামলা হচ্ছে আমরা জানি, যদি আমাদের দেশে প্রতিদিন খবর একই সাথে দুই রকম খবর দেয়। ইসরায়েল এখনই শেষ হয়ে যাচ্ছে, ইসরায়েল বিশ্ব মানচিত্র থেকে মুছে যাচ্ছে, ইসরায়েল কালকেই শেষ, ইসরায়েল 2 ঘন্টা পরে শেষ, এরকম নিউজ আমরা পাই। কিন্তু আমরা প্রতিদিনই শুনি যে 50 জন, 25 জন, 30 জন মারা যাচ্ছে হামাস সমর্থিত ফিলিস্তিনিরা। কি বলেছি? হামাস সমর্থিত ফিলিস্তিনিরা, ফিলিস্তিনি বলে নাই কিন্তু। এখন আমার বক্তব্য হচ্ছে যে এর আগে বলেছিলাম যে যে কোনো সময় ইরানের শিয়া খোমেনি শাসনে পতন ঘটবে, তারপরেই প্রেসিডেন্ট রাইসি মারা গেছেন। এবার একটা জিনিস বলি, যদিও সেটাকে খোদ ইরান গভর্নমেন্ট বলতেছে এটা দুর্ঘটনা, <laughs> সে যাই হোক, কিছু কিছু ক্ষতি আছে যা স্বীকার করা যায় না, স্বীকার কেউ করেও না সহজে। অথচ এর চেয়ে ছোটোখাটো বিষয় হলেই স্বীকার করে ফেলতো এটা ইহুদির ষড়যন্ত্র, ইসরায়েল করেছে, আমেরিকা করেছে। এখন পর্যন্ত ইসরায়েল বা আমেরিকা নেটওয়ার্কে যথারীতি নেটওয়ার্কের সমস্যা। যাই হোক, যা বলছিলাম, আমার এখন ধারণা জেনারেল, ইরানের জেনারেল গেছে, ইরানের কমান্ডার সিরিয়াতে গেছে, ইরানের বিজ্ঞানীরা মারা গেছে, ইরানের সর্বশেষ ইরানের শক্তির প্রতীক, ইরানের সামর্থ্যের প্রতীক প্রেসিডেন্ট রাইসিও মারা গেছেন। এখন মারা গেল ইসমাইল হানিয়া, হামাস নেতার বড় বোন। আমার ধারণা এবার ইসমাইল হানিয়ার পালা, তাকে হয়তো কাতারেও মেরে ফেলা হতে পারে, অথবা অন্য কোনো জায়গায়, অথবা অন্য কোনোভাবে তাকে মারবে। আর এই যে হিজবুল্লাহর সাথে যখন সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করা হবে, আমার ধারণা এবার হিজবুল্লাহর নেতাও মারা যাবে।
আমার ধারণা আর কি, কারণ হিস্ট্রি তাই বলতেছে। প্রিভিয়াস হিস্ট্রি কি বলে? প্রিভিয়াস হিস্ট্রি বলতেছে যে গাজা খতম। যারা বলেছিল যে ইসরায়েল শেষ এইবার, প্রতিবারই বলে, প্রতিবারই যখন হামাসের সাথে সেই শুরু থেকে হামাস যখন ৮০-র দশকে হামাসকে গঠন করা হয়, সরি মানে ইয়াসির আরাফাতের দলের বিরুদ্ধে যখন এই হামাসদের তৈরি করা হয়, তখন আমরা পত্রিকায় পড়েছি হামাস হচ্ছে ইসরায়েলের তৈরি। <laughs> এখন অবশ্য হামাসকে খাঁটি মর্দে মুমিন বলা হয়। তাই হোক, এটা তাদের ব্যাপার, তাদের ব্যাপার না, আমাদের বাংলাদেশি লোকেরাও তাই মনে করে। আমি বুঝি না এদের চিন্তা চেতনা দাবি সবসময় কেন ব্যত্যয় ঘটে। যেমন তালেবানরা যখন জিতত তখন তালেবান মুসলমান, আর যখনই তালেবান হারতো বা তালেবানের নামে নেগেটিভ কোনো খবর আসতো তখনই বলতো তালেবান আমেরিকার সৃষ্টি। <laughs> যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না, আমরা ফিলিস্তিনেই থাকি। গাজাতেই যে হামলা হলো, আমাদের পত্রিকায় কিন্তু আমরা এই এক সপ্তাহে পড়লাম শেষ শেষ শেষ, ইসরায়েল এখনই শেষ, 2 ঘন্টা পরে শেষ। কিন্তু এখন দেখা যায় ইসমাইল হানিয়ার বোনই নাই। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, এর আগে ভিডিওতে বলেছি, আবারও বলি, এই ইসমাইলি হানিয়ার বোনেরা সবাই কিন্তু ফিলিস্তিনের মানে ইসরায়েলের নাগরিক। তাদের বোনেরা ইসরায়েলি নাগরিককেও বিয়ে করেছে, যদিও তারা আরব ইসরায়েলি, মানে আরব ইসরায়েলি তারা তাদের বিয়ে করেছে, এবং তাদের পাসপোর্ট সকলের ইসরায়েলি পাসপোর্ট। কীরকম হিপোক্রেসি, কত বড় প্রতারণা ফিলিস্তিনের সাথে, এমনকি মুসলিম সেন্টিমেন্টের সাথে। আমি যদি আপনার সাথে যুদ্ধ করি, আপনার সাথে আমার যুদ্ধ শুরু হয়, আপনার গ্রামে কি আমি আমার বোনের নাগরিকত্ব বাসিন্দা বানাবো? এটা কি হয়? আমার সাথে আপনার মানে জানে দুশ্মনী, আর আমার বোন থাকবে আপনার বাসায় বা আপনার গ্রামে বা আপনার আত্মীয় স্বজনের সাথে বিয়ে হবে, এটা কি হয়? <laughs> এটা এই দেশের আম জনতা, মানে শব্দটার ব্যবহার করলাম না, তারা বুঝতে চায় না। কেন বুঝতে চায় না? বুঝে না, নাকি বুঝে না বুঝার ভান করে, নাকি লজ্জা পায়, আমি বুঝতে পারতেছি না। ইসমাইল হানিয়ার বোনেরা কেন ইসরায়েলের নাগরিক থাকবে? এই প্রশ্নটা আপনারা কেন উত্থাপন করেন না? যে ইসমাইল হানিয়া ইসরায়েলের বিরুদ্ধে জেহাদ শুরু করে দিয়েছে তার ভাষায়, যদিও তার একটা যুদ্ধ ব্যবসা, আসলে জেহাদ মেহাদ কিছুই না, এটা তার একটা বিজনেস। তিনি থাকার কথা বস্তিতে তাঁবুতে, তিনি এখন 4000 কোটি টাকার মালিক, তিনি থাকেন কাতারে, থাকেন 5 তারকা হোটেলে। ডালমে কুচ কালা হায়, একটা রহস্য আছে, হয়তো আমরা জানবো, হয়তো আমরা জানবো না। এমন কি হতে পারে যে ইসমাইল হানিয়া আসলে ডাবল এজেন্ট?
যদিও সে হামাস নেতা, আসলে সে ডাবল এজেন্ট, অর্থাৎ সে ইসরায়েলের হয়েও কাজ করে। এমন কি হতে পারে না তো? আবার হতে পারে, হয়তো না। তবে আমার এখন মনে হচ্ছে হিজবুল্লাহ প্রধান লেবাননকে তো সবে তো গাজা শেষ করলো, এরা আবার লেবাননকে আক্রমণ করার সুযোগ করে দিচ্ছে। এই যে হিজবুল্লাহরা লম্বা লম্বা কথা বলতেছে, দেখবেন এরাও শেষে এদের জন্য ত্রাণ পাঠাতে হবে, এদের জন্য খাবার পাঠাতে হবে, অস্ত্র পাঠাতে হবে, চিকিৎসা সেবা পাঠাতে হবে। এরা এই সেম কেস ঘটবে। গাজাতে হামাসদের উত্তর থেকে দক্ষিণে নিচ্ছে, দক্ষিণ থেকে উত্তরে, আবার মাঝখান থেকে পূবে, পূবে থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে নিচ্ছে না, ঠিক লেবাননও এই ঘটনাই ঘটবে। এই হিজবুল্লাহর উপরও আপনারা নিশ্চিত থাকেন, মানে এটা আমি অনুমান করতেছি, নিশ্চয়তা দিতে তো পারবো না। আমার কেন যেন মনে হচ্ছে ইসমাইল হানিয়া, হামাস নেতা ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহ নেতারা পরবর্তী টার্গেট এই ইসরায়েলি সৈনিকদের, আইডিএফদের, ইসরায়েলি ডিফেন্স ফোর্সের। আর এই সুযোগগুলো কারা করে দিচ্ছে? খোদ হামাস করে দিয়েছে, খোদ হিজবুল্লাহ করে দিতেছে। এই সুযোগগুলো, ক্ষেত্রগুলো তারাই তৈরি করে দিতেছে। উসিলাগুলো ইসরায়েল যাতে হামলা করতে পারে, এই উসিলাগুলো কিন্তু এই হিজবুল্লাহ এবং হামাসই তৈরি করে দিতেছে। <laughs> তা না হলেই দেখেন, আরব এবং ইসরায়েলের মধ্যে একটা চুক্তি হতে যাচ্ছিল, সহাবস্থানের চুক্তি, এদের এটা বরদাস্ত হয় নাই। এখন এটা কি আসলে সেটা ভন্ডুল করার জন্যই করলো, নাকি ইসরায়েলের ইশারাতে এটা করেছে? কারণ আমাদের যথেষ্ট সন্দেহ আছে যে হামাস যে হামলা করবে, মিশর আগেই বলেছিল যে হামলা করতে পারে, গাজা থেকে সন্ত্রাসীরা হামলা করবে, সেটা ইসরায়েল গুরুত্ব দেয় না। আমার মনে হয় ওই যে ওয়ান্টেড, সালমান খানের ওয়ান্টেড সিনেমা ডায়লগ, তো আয়া নেহি তুঝকো লায়া গিয়া হ্যায়, <laughs> সে ভিলেনকে বলেছিল না যে তুঝকো লায়া গেয়া তো আয়া নেহি। আমার কেন যেন মনে হচ্ছে হামাস এবং হিজবুল্লাহকে এই ইসরায়েলের আসলে এরা যায় না, এদের নিয়ে আসে, এরা আসে না, এদের আসতে বাধ্য করে। <laughs> আমার কেন যেন মনে হয় ওই যে ফুটবল খেলা দেখেন না, কাউন্টার অ্যাটাকে যায়, কাউন্টার অ্যাটাকে যায় কখন? যখন অ্যাটাক হবে তারপরে না কাউন্টার অ্যাটাক। তারা কিছু ডজ দেয়, কিছু গ্যাপ সৃষ্টি করে, তখন প্রতিপক্ষ ডিফেন্সের উঠে আসে, তখন কাউন্টার অ্যাটাকে গোল দিয়ে দেয়। আমার কেন যেন মনে হচ্ছে ইসরায়েলের সাথে এই খেলাই চলতেছে, কারণ এরা তো নির্বোধ। একটা আপনি যখন কারোর সাথে ফাইট করে পারবেন না, তখন যুদ্ধ করা মানে আত্মহত্যা করার সামিল, টোটালি আত্মহত্যা করার সামিল। যখন আপনি কারোর সাথে পারবেন না এটা নিশ্চিত, তখনও যদি আপনি ফাইটে যান সেটা আত্মহত্যার সামিল, অথবা প্রতিপক্ষকে সুযোগ করে দেয়া, যেটা হামাস এবং হিজবুল্লাহ হামাস করে দিয়েছে, হিজবুল্লাহ করে দিচ্ছে।
আবারও বলি, আমার কেন যেন মনে হচ্ছে নেক্সট টার্গেট হিজবুল্লাহ নেতারা, হিজবুল্লাহ কমান্ডার এবং ইসমাইল, হামাস নেতা ইসমাইল হানিয়া। তার কারণ তার সর্বশেষ তার বড় বোন এখানে মারা গেছে আজকের হামলায়। আর সবচাইতে আমি বিস্ময়কর এবং প্রতারণামূলক এবং ভণ্ডামিটা আবারও বলি, তা হচ্ছে যে ইসমাইল হানিয়ার বোনেরা ইসরায়েলের নাগরিক, তারা কিন্তু ফিলিস্তিনি নাগরিক না, অন্য কোনো দেশের নাগরিক না। ডাল মে কুচ কালা হায়।